বলবো, বোঝাপড়া যা সব দুনিয়ায় যে করে চক্ষু খোলা থাকবে, কবরে যাইয়া বোঝার কোনো সুযোগ নাই। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, আমি যে প্রথম আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করছিলাম, আয়াতের ভিতরে আমার মালিক বলেন, কিয়ামতের ময়দানে আরে আমাদের আমলনামা দাড়ি পাল্লায় দিয়া ওজন দেবে, তাদের নেকের পাল্লা ভারী, তাদের জন্য আমার মাওলা মেহমান খানা বানাইছেন বেহেশত। আল্লাহ আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নিয়ে। আর যাদের নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, তাদের জন্য আমার মাওলা শাস্তির জায়গা বানাইছেন জাহান্নাম। বাজার মুসলমান বলতে কিন্তু মন চায় নেকের পাল্লা ভারী করবে, গুনার পাল্লা হালকা করবে, কবরে যাবে। শয়তান নফসে আম্মারা, মানুষ শয়তান তোমার আমার বাধা নেক কাজ করে। এই জন্য আমার মালিকের হুকুম, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। যারা সাদিকিন বান্দাদের সঙ্গী হইতে পারছে, তাদের আমলের ভিতরে দেখবেন দিনের দিন নেক কাজের দিকে তাদের মন দিল ঝুঁকতেছে এবং নেক কাজ করতে পারতেছে। যারা সাদিকিন বান্দাদের সঙ্গে সম্পর্ক রাখে না, চেষ্টা করার পরও নেকের কাজে জড়াইতে পারে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে নেক আমল ভারী কইরা গুনার পাল্লা হালকা কইরা দুনিয়া থেকে বিদায় দিয়া তারপর কবরে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, দু চোখের পানি ফালাও, গুনার কথা মনে করো, মাপ চাও। যদি চোখে পানি আসে মনকে বুঝাও করে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠবে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে আল্লাহ ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কান্দবে মা মা করে, মেয়ে কান্দবে মা মা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, এ আল্লাহ, মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহ বান্দারা জোর করে কান্দেন, জোর করে কান্দেন।
সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না।
আমিন, আমিন, আমিন।
আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, চেষ্টা কার্যে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ।
আমিন।
আল্লাহ, আমাদের সব যারা আমাদের আম্মা, আব্বা, দাদা, দাদু, নানা, নানা, আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায়।
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. কেউ উঠেন না, একজন আরেকজনের গায়ের সঙ্গে একটু হাত লাগান।